আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের টপিকস ই পাসপোর্ট, অর্থাৎ ই পাসপোর্ট করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় এবং কোন কোন প্রক্রিয়ায় ই পাসপোর্ট হাতে পাওয়া যায় সেই বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হবে এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন জাযাকুমুল্লাহু খায়রান। And let's start the video. তো ই পাসপোর্ট করার জন্য সর্বপ্রথম যে ডকুমেন্টটি আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের ইংরেজি ভার্সন, এই দুইটার যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে কিন্তু ই পাসপোর্টের জন্য আবেদন করতে হয়। এরপর যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটা হচ্ছে নাগরিকত্ব সনদপত্র, যেটা আপনি ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা কার্যালয় থেকে পেয়ে যাবেন। এরপর যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ইউটিলিটি বিল, অর্থাৎ বর্তমান যে ঠিকানায় অবস্থান করা হয় সেই ঠিকানার একটা ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ বিদ্যুৎ বিল, কারেন্ট বিল অথবা গ্যাস বিল, সাম্প্রতিক সময়ের একটা ইউটিলিটি বিলের কপি কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটা হচ্ছে পেশা প্রমাণপত্রের ফটোকপি। অর্থাৎ পেশা প্রমাণপত্র বলতে আমরা কি বুঝতে পারি, এখানে হচ্ছে যদি গভর্নমেন্ট সার্ভিস হয়ে থাকে, অর্থাৎ সরকারি চাকরিজীবী হয়ে থাকে, সেক্ষেত্রে এনওসি অথবা জিও, আর যদি প্রাইভেট কোনো প্রতিষ্ঠানে চাকরি করা হয়ে থাকে তাহলে সেই প্রতিষ্ঠান কর্তৃক একটা প্রত্যয়নপত্র এবং সেই প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি কিন্তু সংগ্রহ করতে হবে। আর যদি আপনার পেশা হয়ে থাকে স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনার সর্বশেষ শিক্ষা সনদের ফটোকপি এবং সেই প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি কিন্তু সংগ্রহ করতে হবে। এরপর যদি আপনার পেশা বেকারত্ব হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি বেকার হয়ে থাকেন, তাহলে আপনাকে লাগবে হচ্ছে বেকারত্ব সনদপত্রের ফটোকপি, যেটি আপনি ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা কার্যালয় থেকে পেয়ে যাবেন। আর যদি আপনার পেশা হয়ে থাকে ফার্মার, অর্থাৎ কৃষক, তাহলে সেক্ষেত্রে আপনার জমির পর্চা অথবা দলিলের কিন্তু ফটোকপি সংগ্রহ করতে হবে। আর এই সবগুলি ডকুমেন্ট সংগ্রহ করার পর আপনাকে একটা কম্পিউটার দোকান থেকে অথবা আপনি চাইলে নিজে নিজেই কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু আবেদনটি করতে হবে আপনাকে সঠিক ও নির্ভুলভাবে, কোনো প্রকার ভুল তথ্য কিন্তু এখানে প্রদান করা যাবে না। সঠিকভাবে আবেদন সম্পন্ন করার পর আপনাকে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে হবে 4 থেকে 5টি ডকুমেন্ট, যে সবগুলো হচ্ছে সামারি কপি, অ্যাপ্লিকেশন কপি। আর আপনি যদি আবেদনের সময় অনলাইন থেকে পেমেন্ট করে থাকেন তাহলে আপনাকে পেমেন্ট রিসিপ্ট, অর্থাৎ ই চালান অথবা এ চালান, যেটি আপনি চাইলে অনলাইন পেমেন্ট কিংবা অফলাইন পেমেন্টের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো আমার পক্ষ থেকে রিকমেন্ড থাকবে আপনারা অবশ্যই অনলাইন পেমেন্ট করবেন, যাতে আপনাদের কোনো ব্যাংকে না যেতে হয়, কোনো হ্যাসাল না পোহাতে হয়। পাসপোর্ট বিতরণ কার্যক্রমের উপর ডিপেন্ড করে আপনার ফি কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে এবং পাসপোর্টের দুইটি ক্যাটাগরি হয়, এক হচ্ছে 48 পাতা, আরেকটা হচ্ছে 64 পাতা। আপনি যদি 48 পাতার জন্য আবেদন করেন তাহলে আপনাকে এক ধরনের ফি প্রদান করতে হবে, আপনি যদি 64 পাতার জন্য আবেদন করেন তাহলে আপনাকে আরেক ধরনের ফি প্রদান করতে হবে।
তো এরপরেও আবার রয়ে গেছে যেটা হচ্ছে সাধারণ ডেলিভারি, জরুরি ডেলিভারি এবং অতি জরুরি ডেলিভারি। তো বিস্তারিত বিবরণ এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে পাসপোর্টের জন্য আবেদন করবেন। তো এই সবগুলি প্রক্রিয়া সম্পন্ন করার পর আপনার জেলার আঞ্চলিক অফিস, সেই আঞ্চলিক অফিসে এই সবগুলি ডকুমেন্ট জমা দিয়ে আসতে হবে। সেই সাথে সেখানে আপনার সবগুলো ডকুমেন্ট যাচাই বাছাইয়ের পর আপনার ছবি তোলা হবে এবং আপনার বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। সেই সাথে আপনাকে দিয়ে দেওয়া হবে একটা ডেলিভারি স্লিপ। এই ডেলিভারি স্লিপ দিয়ে নির্দিষ্ট টাইমে আপনাকে দেওয়া হবে যে এত তারিখে আপনার পাসপোর্ট ডেলিভারি। আপনি চাইলে অনলাইন থেকে এটি আবার যাচাই করতে পারবেন এবং যখন পাসপোর্ট সম্পন্ন হয়ে যাবে তখন আপনার মোবাইলে একটা মেসেজ অথবা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, যেখানে লেখা থাকবে আপনার এই পাসপোর্ট রেডি অথবা your passport ready for delivery, এরকম একটা মেসেজ কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমার প্রেজেন্টকৃত সংক্ষিপ্ত ভিডিও টিউটোরিয়াল। আমি এখানে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম কিভাবে ই পাসপোর্ট করতে হয়, কত টাকা দিয়ে করতে হয় এবং কিভাবে কোথা থেকে কোন কোন ডকুমেন্ট সংগ্রহ করতে হয়। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য মোস্ট welcome, যারা বুঝতে পারেননি তারা কমেন্ট করবেন, সেখানে আমি হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই সাথে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখা হচ্ছে আগামী পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।